চিনেছেন। এটি স্কুল ব্ল্যাকবোর্ডে যে চকের ব্যবহার হয় সেই চকের ডাইস। এই ডাইসটির খুবই কম দাম, মাত্র 3000 3500 টাকার মধ্যে থেকেই আপনারা একটা বড় ব্যবসা করতে পারেন, যে ব্যবসা থেকে আপনাদের মাসে হাজার হাজার টাকা ইনকাম হবে। এতে বিশেষ কিছুই লাগে না, শুধু এই চক তৈরি করার জন্য plaster of Paris O white cement আর জল, এছাড়া কিছুই লাগে না। এটি তৈরি করতে কোনো বিদ্যুৎ বা কারেন্ট ব্যবহার হয় না, ম্যানুয়ালি এটা তৈরি করা যায়। চক তৈরি করতে কোনো লেবার লাগে না, একজন ব্যক্তি হাজার হাজার চক তৈরি করতে পারে এবং বড় জায়গাও লাগে না। ঘরে বসে আপনারা ইজিলি এই কাজটা। তাই যারা ভাবছেন ঘরে বসে ব্যবসা করব বা ঘরে বসে হাতের কাজ করব, তারা এই চকের ব্যবসা করে দেখতে পারেন। খুবই কম পুঁজিতে একটা বড় ব্যবসা করা যায়, আর এর বাজার চাহিদাও খুব বেশি। আপনি যেদিকেই যাবেন সেদিকেই চক বিক্রি হবে। স্কুল, কলেজ, টিউটোরিয়াল হোমগুলোতে এবং অনেকে। আবার এই চক তৈরির কাঁচামালই আপনার শহরেই পাবেন, আপনার এলাকাতেই পাবেন। White cement, plaster of Paris আপনাদের হার্ডওয়ার্কসের দোকানে অর্ডার দিয়ে রাখলে আপনার বাড়িতে এসে মাল দিয়ে যাবে। তাই এই ব্যবসা খুবই সোজা এবং সরল। আপনারা এই ব্যবসাটা যদি করতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোথা থেকে এই মেশিন বা ডাইস কিনতে পারবেন বা কোথা থেকে কাঁচামাল কিনবেন, সমস্ত আমি এই ভিডিওতে বলবো। এই ব্যবসার সবথেকে সুবিধা হলো যে এর কাঁচামাল এবং এর বিক্রির বাজার আপনার এলাকাতেই পারবেন। এবং চক তৈরির ডাইস দু ধরনের হয়, একটা হয় মেটালের ও আর একটা হয় প্লাস্টিকের। তো মেটালের কিনলে আপনার অনেক দিন যাবে, অনেক টেকসই এগুলো। এছাড়াও আপনি প্লাস্টিকেরও পাবেন, মানে ফাইবারের আর কি। বন্ধুরা, আপনারা যদি এই চকের ব্যবসা করতে চান, মাত্র 4-5 হাজার টাকা পুঁজি দিয়েই এই ব্যবসাটা আপনারা করতে পারবেন। এবং আস্তে আস্তে যখন আপনার ব্যবসাটা বাড়বে তখন আরও কিছু ডাইস বা এর অটোমেটিক মেশিনও আছে। তাই আপনারা ইন্ডিয়া মার্ট বা অ্যামাজন, গুগলে সার্চ করে আপনারা দেখে নিতে পারেন কী ধরনের মেশিন আপনারা চাইছেন বা কোন মেশিন দিয়ে আপনি শুরু করতে চাইছেন। তবে আমি বলি আপনারা ছোটোখাটো একটা ডাইস কিনে, যেটা 100 পিস তৈরি হয় একবারে, সেই একটা মেশিন, সেই একটা ডাইস কিনে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। আর বাকি তো কাঁচামাল আপনি আপনার এলাকাতেই পেয়ে যাবেন। শুধুমাত্র ডাইসটা কেনার জন্যে অ্যামাজন, ইন্ডিয়া মার্ট এখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। তাছাড়া আপনারা কলকাতার গণেশচন্দ্র এভিনিউতে মেশিন টুলসের অনেক দোকান আছে, সেখানে আপনারা একটু খোঁজ নিয়ে দেখতে পারেন, সেখানেও এই ধরনের ডাইস পাওয়া যায়। এই মেটাল ডাইস প্লাস প্লাস্টিকের ডাইস, দু ধরনের ডাইসই পাওয়া যায়। চকের ব্যবসা খুবই লাভজনক এবং খুব কম পুঁজিতে হয়। এর জন্য আলাদা করে আপনার গোডাউনও করতে হবে না, আপনার বাড়িতেই ঘরে বসে আপনি একাই এ কাজ করতে পারবেন এবং ভালো টাকা লাভ হতে পারে আপনার এই ব্যবসা থেকে। আর এর জন্যে বাজারের জন্য, এর বিক্রির বাজারের জন্য আপনাদের কোনো চিন্তা নেই। আপনি লোকাল এরিয়াতেই আপনি বিক্রি করতে পারবেন। আপনার লোকালের যে স্কুল কলেজগুলো রয়েছে সেখানে অর্ডার নিয়ে আসবেন এবং কাঁচামাল তো বাড়ির কাছেই পেয়ে যাচ্ছেন। তাই এই ব্যবসা একদমই ঝুঁকি নেই এবং কম পুঁজি। তাই বন্ধুরা বলি যে আপনার হাতের কাজের জন্য এখান ওখান ছুটে বেড়াচ্ছেন, তাই একবার এই কাজটার উপরে একটু মন দিয়ে দেখতে পারেন যে কাজটি করতে পারবেন কি পারবেন না। তবে চাহিদা কিন্তু খুব বেশি। আপনি শুধু এই ব্যবসাটা শুরু করব বললেই বা মন থেকে চেষ্টা করলেই এই ব্যবসাটা শুরু হয়ে যাবে। তাই ঠিকানাও আমি বলে দিলাম, কলকাতা গণেশচন্দ্র এভিনিউতে আপনি ডাইরেক্ট গিয়ে এর ডাইস কিনতে পারবেন। এছাড়া অ্যামাজন, ফ্লিপকার্ট বা ইন্ডিয়া মার্টে গুগল থেকে সার্চ করে নেবেন কোন মেশিনে কী দাম। মোটামুটি 2500 টাকা থেকে মেশিন শুরু, 2400 2500 থেকে শুরু। তারপরে আপনি যত উপরে যাবেন, তারপর তো এর অটোমেটিক মেশিনও আছে অনেক দামের। তা আমি অত দূর বলবো না, আমি সবথেকে কম পুঁজি দিয়ে ব্যবসাটা স্টার্ট করার জন্য আপনাদেরকে বলবো আপনারা এই ব্যবসাটা চেষ্টা করতে পারেন। ধন্যবাদ। এই ব্যবসা সংক্রান্ত বা এই ব্যবসা করতে চাইলে আমাদের মাস্টার ট্রেনার আছে, সেখানেও আপনি আমাদের চ্যানেলে ফোন করতে পারেন। আমাদের যে মাস্টার ট্রেনার মোমবাতির ওপরে ট্রেনিং দেন, ওনার কাছেও এটা আছে। কাজের ট্রেনিং যদি চান আপনারা তাহলে এই নাম্বারে ফোন করবেন। আমাদের মাস্টার ট্রেনারের নাম্বারও দেয়া আছে, মাননীয় শ্রী প্রতাপ চ্যাটার্জি মহাশয়। আমার এই চ্যানেলে অনেকই ওনার ভিডিও আছে, সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। আর মেশিন সম্বন্ধে বা কাজের ট্রেনিং সম্বন্ধে কোনো প্রয়োজন হলে অবশ্যই এই চ্যানেলে ফোন করে জেনে নেবেন। বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে একবার মনে করিয়ে দিই, আমার চ্যানেলের ভিডিও যদি আগামী দিনে আরও দেখতে চান তাহলে এই bikasvlog ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। ধন্যবাদ। ভিডিও আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয় অন্য কোনো কাজের খবরের সঙ্গে।